হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি নতুন বছর তোমাদের ভালো কাটছে এবং ভালো কাটবে। আজকে কিন্তু একটা চিকেনের দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি, সেটার নাম হচ্ছে আফগানি চিকেন। প্রথমেই কিন্তু 1 কেজি চিকেনের মধ্যে একটা গোটা পাতিলেবু বড় দেখে আর হচ্ছে কিছুটা লবণ যতটা লাগবে পরিমাণ মতন মা কিন্তু দিয়ে 30 থেকে 45 মিনিট ম্যারিনেট করে রেখে দিয়েছিল। তারপর কিন্তু ম্যারিনেট করার পর আদা আর রসুনের পেস্ট করে নিয়েছিল। ততক্ষণে সেই পেস্টটা কিন্তু আবার কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিল ভালো করে। তারপর ম্যারিনেট করে নেওয়ার পর কিন্তু আরেকটা পেস্ট দিতে হবে। এটা কিন্তু পুদিনা পাতা, ধনে পাতা, লঙ্কার পেঁয়াজ দিয়ে কিন্তু ভালো করে পেস্ট করা আছে। এই পেস্টটা তো মাস্ট দিতেই হবে, কারণ এটা ছাড়া কিন্তু স্বাদ আসবে না। আমার মা কিন্তু দুধ জাল দিয়ে দিয়ে একটা মালাই তৈরি করে নিয়েছিল, সেটা কিন্তু পেস্ট করে নিয়েছে, তার সাথে কাজু বাদামও ছিল। এই পেস্টটাও কিন্তু ম্যারিনেটের পর দিতে হবে, আর তার সাথে কিছুটা টক দইও। তোমরা যদি চাও এই কাজটাও করতে পারো।
দিতে হবে।
যেদিনকে এই রেসিপিটা রান্না করবে তার আগের দিন চিকেনটাকে এইভাবে ম্যারিনেট করে সারা রাত্রি ফ্রিজে রেখে দিলে তাতে কিন্তু চিকেনের মশলাগুলো আরও ভেতরে ঢোকে, তাতে টেস্টও ভালো হয়। এই রেসিপিটা কিন্তু রাঁধতে গেলে হাতে কিন্তু বেশি সময় নিয়েই রাখতে হবে। তারপর দিয়ে দিল গরম মশলা, তার সাথে দিয়ে দিল নুন আর গোলমরিচ, আর তার সাথে শুকনো খোলায় ভেজে রাখা কাসুরি মেথি, সেটা মা হাতে ক্রাশ করে দিয়ে দিয়েছিল। তারপরে সব কিছু ম্যারিনেট করে নেওয়ার পর একটা একটা করে চিকেনের পিস নিয়ে তেলের মধ্যে কিন্তু একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে চিকেনগুলোকে। তারপর তুলে নেওয়ার পর কিন্তু আরেকটা কাজও করতে হবে, দেখতে থাকো সেটা কি করবে। ভেজে নেওয়ার পর কিন্তু চিকেনগুলোকে একটা একটা করে পুড়িয়ে নিতে হবে। পোড়া মাংসের স্বাদ কিন্তু আলাদাই হয়, সেটা তোমরা যতক্ষণ না নিজেরা করে খেয়ে দেখবে ততক্ষণ বুঝতে পারবে না। সব মাংসগুলো কিন্তু পোড়ানো হয়ে গেছে। তারপর যেই তেলের মধ্যে আমরা মাংস ভেজে নিয়েছিলাম সেই তেলের মধ্যে কিন্তু ফোড়ন দিয়ে দিতে হবে দারচিনি, লবঙ্গ, এলাচ, গোটা গোলমরিচ। চিকেনের ম্যারিনেট করা মশলা যেটা বেঁচে ছিল সেটা কিন্তু ভালো করে এবার তেলের মধ্যে কষিয়ে নিতে হবে। ভালো করে মশলাটা কষানোর পর কিন্তু চিকেনের তেল সমেত চিকেনগুলোকে দিয়ে দেওয়া হলো। তারপর কিছুক্ষণ ফুটিয়ে নিলেই কিন্তু রান্নাটা রেডি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর এই রেসিপিটা এমন রেসিপি, এটা কিন্তু নান, রুটি, পরোটা এগুলোর সাথে খেতে খুবই ভালো লাগবে।